প্রভু রামচন্দ্রকে অপমান, হিন্দু ধর্মকে গন্ধ ধর্ম বলার প্রতিবাদে বিজেপির মিছিল রায়গঞ্জের রাজপথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে গন্ধ ধর্ম বলার প্রতিবাদে পথে নামল উত্তর দিনাজপুর জেলা ভারতীয় জনতা পার্টি। মঙ্গলবার দুপুরে এ বিষয়ে জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, ভারতীয়দের পরম পূজ্য মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রকে নিয়ে একের পর এক মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রতিবাদে এদিন তারা পথে নেমেছেন বলে জানিয়েছেন তিনি। তিনি জানান, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা, ইফতারে গিয়ে রামচন্দ্রের ধর্মকে গন্ধ ধর্ম বলা জাতির অপমান। সংখ্যালঘুদের সামনে রেখে নোংরা খেলায় মেতেছেন মুখ্যমন্ত্রী বলেন তিনি। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক মন্তব্যের জেরে মোথাবাড়ির মতো ঘটনা ঘটছে, এমনকি জেহাদি মনোভাবাপন্ন মুসলিম ধর্মাবলম্বী মানুষরা উৎসাহিত হচ্ছেন। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে এদিন তারা পথে নেমেছেন বলে জানিয়েছেন। এ প্রসঙ্গে তিনি আর কি কি বলেন শুনুন বিস্তারিত।
দাদা, আজকের এই বিক্ষোভ মিছিল কেন?
একের পর এক ভারতীয় সংস্কৃতি, ভারতীয়দের উপাস্য মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একের পর এক কুরুচিকর মন্তব্য, কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ নামে আখ্যায়িত করা, কখনো রামচন্দ্রের ধর্মকে গান্দা ধর্ম বলা, আর এই রামচন্দ্রের অপমান কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে একের পর এক যে ঘটনা এই রাজ্য জুড়ে ঘটে চলেছে। আপনারা দেখুন, ক্রোনোলজি দেখুন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা, তারপরে মোথাবাড়ির মতন ঘটনা ঘটে যাওয়া, তারপরেই ওনার ইফতার পার্টিতে গিয়ে ওনার বলা রামের ধর্ম কন্দা ধর্ম, তারপরেই দেখুন ইকো পার্কে হিট করতে সেখানে আর প্যালেস্তাইনের পতাকা নিয়ে সেখানে মিছিল হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সকলের পেছনে থেকে তাদেরকে উৎসাহ যোগাচ্ছে। উনি কি সংকেত দিতে চাইছে? উনি পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু হিন্দুদের কি বুঝাতে চাইছে? সংখ্যালঘুদেরকে নিয়ে, সংখ্যালঘুদের সামনে রেখে তাদের আড়ালে উনি কি খেলা খেলতে চাইছে সেটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আমরা মমতা ব্যানার্জির এই গন্দা খেলা, এই সংখ্যালঘুদেরকে নিয়ে সংখ্যাগুরুদের উপাস্য দেবতা সম্পর্কে কুরুচিকর মন্তব্য দেওয়া, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে তার মন্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমরা এই আন্দোলন আরো জোরদার করব।
হিরণময় সন্ন্যাসী নামে একজনের উপরে আক্রমণ ঘটেছে দক্ষিণবঙ্গে, কি বলবেন?
এরকম একটা দুটো ঘটনা নয়, উনি যে ধরনের মন্তব্য করে চলেছে, সেই মন্তব্যের জেরে জেহাদি মানসিকতা সম্পন্ন এই রাজ্যের কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা জেহাদি মানসিকতা রাখে, যারা তেল তালিবানি মানসিকতা রাখে, যারা প্যালেস্তাইনি মানসিকতা রাখে, তারা একের পর এক হিন্দু সন্ন্যাসী, হিন্দু উপাস্য দেবদেবী, হিন্দুর মন্দির, হিন্দুর শ্রদ্ধাস্থল তারা অপমানিত করে চলেছে। এর পেছনে উৎসাহ জুগিয়ে চলেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সবকিছুর মন্ত্রী। এই ঘটনা আজকে পশ্চিমবাংলায় জল ভাত হয়ে গেছে। সংখ্যাগুরু ধর্মগুরুরা তারা আক্রান্ত হবে, তাদের ধর্মস্থল, তাদের শ্রদ্ধাস্থল আক্রান্ত হবে। আমরা এর প্রতিবাদে রাস্তায় নেমেছি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। এই বাংলার অর্থনীতি শাসক তৃণমূল সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।